ফুটবলে ব্রাজিল আর্জেন্টিনা লড়াই মানেই বাড়তি উত্তেজনা, যে রোমাঞ্চ মাঠ থেকে ছড়িয়ে যায় মাঠের বাইরেও। এমনকি হাজার মাইল দূরের এই উপমহাদেশেও উত্তাপ ছড়ায় সেলেসাও আলবিসেলেস্তেদের লড়াই। ফুটবলের দুই চিরপ্রতিদ্বন্দ্বী গতকাল ১০ মার্চ রাতে মুখোমুখি হয়েছে ক্রিকেটে, সেটিও আবার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। ২০২৬ নারী টি-20 বিশ্বকাপের বাছাই পর্বে আমেরিকা অঞ্চল থেকে অংশ নিয়েছে দুই ফুটবল পরাশক্তির দেশ আর্জেন্টিনা ও ব্রাজিল। বুয়েন্স এইরেসের সেন্ট আলবান্স ক্লাব মাঠে দুই দল মুখোমুখি হয়, যেখানে শেষ হাসি হেসেছে ব্রাজিলই। ২৫ রানের বিজয় পেয়েছে সফরকারী দল। টসে হেরে শুরুতে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেট করে ৬৯ রান তুলেছিল ব্রাজিলের মেয়েরা। ব্যাট হাতে ব্রাজিলের হয়ে সর্বোচ্চ ১২ রান করেন অধিনায়ক ক্যারোলিনা নাসিমেন্তো। ৭ রান দিয়ে ৫ উইকেট তুলে নিয়ে ম্যাচ সেরা হয়েছেন নিকোল মন্তেইরো। রান তাড়ায় ১৫.১ ওভারেই ৪৪ রানে অল আউট আর্জেন্টাইন নারী দল। ৪ ওভারে ৭ রান দিয়ে ৫ উইকেট তুলে নিয়ে প্রতিপক্ষ শিবিরে ধস নামান ব্রাজিলের নিকোল মন্তেইরো। পরে ম্যাচ সেরা হয়েছেন তিনি। ব্রাজিল আর্জেন্টিনা এবার মুখোমুখি হবে আগামী ১৭ মার্চ। প্রসঙ্গত, স্বাগতিক আর্জেন্টিনা, ব্রাজিল, কানাডা ও যুক্তরাষ্ট্রকে নিয়ে ডাবল লিগ পদ্ধতি টুর্নামেন্টের শীর্ষ দলটি যাবে বাছাই পর্বের গ্লোবাল রাউন্ডে। Desk report, Ajbarta, Dhaka.